আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। তাইলে আমারে যদি এলাকার মানুষ কোনো অন্যায়ের কারণে তোর মানিকগঞ্জ জেলায় থাকতে পারবি না দিন, কিংবা আমার বাড়িতে আমার গ্রামে থাকতে দিবে না, এটা যদি আমার ময় মুরব্বী আমার মাতবর প্রধান যারা আছে তারা যদি সিদ্ধান্ত নেয়, নিঃশর্ত ক্ষমা চাবি, পায়ে ধরে মাপ চাবি, নইলে এই বাড়ি থেকে বাইরে যাবার জীবনে এই বাড়িতে আসতে পারবি না। আমি যদি ক্ষমাই চাই, পাও ধরে মাফি চাই, অন্যায় করছি, ভুলে করছি, আমার মাফ করে দেন। মুরব্বীদের দয়া হইলে আমার যদি ক্ষমা করে দেয়, আমার বাড়ি থাকবার দিব না। আদমের বাড়ি কোন জায়গায় বুঝেন নাই? আদমের বাড়ি কোন জায়গায়? আদমের বাড়ি হইল জান্নাতে। মাহফুজ হাসান বাবাজি দুইশত টাকার মাধ্যমে পুরস্কার করেছে। তার মানে যদি মাফ করে দেয় তাহলে তো আমার বাড়িতে আমরা থাকতে দিব নাকি? আদমের বাড়ি হলো জান্নাতে। সাড়ে তিনশো বছর কান্নাকাটি করছে, তোমার কাছে ক্ষমা চাইছে, তুমি তারে ক্ষমা করে যদি দিয়ে থাকো তাইলে আদম আবার ফিরে জান্নাতে যাব, তা না করে দুনিয়া তার রাখছিলে। তাই বলছে সাড়ে তিনশো বছর আদম হাওয়ায় কান্দাইলা কত জায়গায় বিচার নাহি করে জেলে তার। যদি বিচার হয়ে থাকে ভেবে কয় দেওয়ান খালেকে, আদম কেন ফিরে গেল না বেহেশতের মাঝে? আমার কয় ভুবনের ধন রাখবে গোপন, তবে কেন করলে এমন, কে তোমায় দেখালো স্বপন, কার স্বপনে ঘুম ভাঙিলে। গানের ছন্দটা প্রথম, আহাত গোপন কিসের পরে, কিসের কারণ, কোথায় সে ধন লুকাইলে, অখণ্ড মণ্ডল আকার গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে। ওই যে ব্যক্ত যখন হয়েছি তাহলে কিন্তু আর সারা রাত্রে কোয়া দিব না, আল্লাহ তোমার দিহি দেয়। এইটা কোয়া যাব না। না আমি তো কমুকে, আমি তো কমুকে, আমার কিছু বিষয় আদি আছে, এটা হইলো খালি তুলে তুলে ধরবি।
আল্লাহ নিরাকার, আমরা শুনি নিরাকার হলো যার আকার নাই, যার আকার নাই তার তো দেখাও যায় না।
না
এখন আমার কোয়া যাইব না যে আল্লাহরে দেখি নেই, কিন্তু কোয়া যাইব
না।
যাক বাজান, আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে ইশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নূরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার। তুমি আমি একই ঘরে ওরে মিশেছিলাম এক জাতে গো এক জাতে, একবার ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে। আমার মাওলা রে, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে। আমার বাজান আব্দুর রশিদ সরকার বলছে, তুমি আমি একই সাথে মিশেছিলাম এক জাতে গো এক জাতে, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে।